আমি মনে করবো ছেলেটা
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, রেলবাজার হাটে অবস্থান করছি এবং রেলবাজার হাটে আজকে দেখছেন যে মোটামুটি জমজমাটভাবে এই যে ছোট ছোট বাছুর গরু বেচা কেনা চলছে। তো আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দিতে চাই, কথা বলতে চাই আমরা বিক্রেতাদের সাথে এবং কিছু ইনফরমেশন আপনাদের সামনে দিতে চাই। এই যে এই পাশে আমরা বেশ কিছু শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখছি, আমরা এগুলোর একটু তথ্য দিতে চাই আপনাদের। এখান থেকে শুরু করতে চাই আমরা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আচ্ছা, কি অবস্থা বলেন তো, ঈদ পরবর্তী এবং ঈদের আগের হাটের বাজার দরটা কেমন যাচ্ছে বলেন তো একটু?
না না না, ভালো।
ভালো। ঈদের পরে কি দাম বাড়ছে না একই আছে ভাই?
না, দাম বাড়ছে, দাম রেখে থাকে আর
আর দাম বাড়ে গেছে কিছু, তাহলে যতদিন যাবে একটু বাড়ার সম্ভাবনাই বেশি, বাট কমার কোনো সুযোগ সুবিধা নাই।
এখন বাড়তে থাকবে, আর কমার কোনো সুযোগ সুবিধা নাই। না না না,
আচ্ছা আচ্ছা, আমরা তো দেখছি আপনি শুধু শাহিওয়াল নিয়েই ব্যবসা করছেন, মানে আপনি মানে শাহিওয়াল, মানে গরুর সাথে কি ম্যাচিং করে গেঞ্জিটাও পরছেন লালে লাল,
আমি সাইওয়ালের প্রচার, আমার সাইওয়াল ছাড়া আমি সাইওয়াল নিয়ে সবকিছু লাল আমার, আমার বাইকও দেখবেন লাল, আমার সব লাল,
সবকিছু লাল, এই যে ব্যাগটাও লাল, গেঞ্জিও লাল, বাইকও লাল, গরুও লাল, লালে লাল শাহজালাল।
লাল ছাড়া আমি পছন্দ করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, না ঠিক আছে, ম্যাচিং করে ভালো লাগলো, আপনি গরু প্রেমী। তা আজকে কয়টা? পাঁচটা আরো আছে।
হ্যাঁ, পাঁচটা বাসায় আরো আছে।
তো এই পাঁচটা কত লটে কত দাম চাইলেন বলেন তো ভাই?
এটা 65 করে লট।
একটা 65 করে। এই যে দেখাই আমরা, 65 করে এক একটা, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এক একটা 65 করে। দাম উঠছে ভাইয়া? দাম উঠছে?
হ্যাঁ, 55 করে বলতো।
কত পর্যন্ত উঠছে? 55 পর্যন্ত। কেমন সর্বশেষ চিন্তা ভাবনা?
না, এগুলো তো আপনার 65, এগুলো দুটো 65 বিক্রি, এগুলো 60 বিক্রি।
এই দুইটা মানে বিক্রি রেট 65, আর ও পাশেগুলো 60। আচ্ছা আচ্ছা, এই দেখছি আমরা এভারেজে।
যাওয়া দাম আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, তার মানে এই দুইটা হবে 65 করে হলে বিক্রি। এই যে দেখানোর চেষ্টা করছি। আর এই পাশের গুলো হচ্ছে 60,000 করে,
3 পিস 60 টাকা।
3 পিস 60 করে।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো শাহিওয়াল। আচ্ছা ভাই, এগুলো আনুমানিক বয়স কেমন হতে পারে এক একটা?
এগুলো ৮ মাস বয়স।
8 মাস। এটা গির?
হ্যাঁ, গির
8 মাস করে। 8 মাসে কম হবে? 8 মাস হবে এক একটা?
হ্যাঁ, এই তিনটে ৮ মাস করে।
এই তিনটা 8 মাস করে আনুমানিক, মানে এগুলো হচ্ছে আইডিয়া, কম বেশি হতে পারে। 8 মাস। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এখন চলে যাব এই পাশে যে সারগুলো বিক্রি হচ্ছে সেই সারগুলোর একটু দামে ধারণা দিব। এই পাশে দেখছি বেশ কিছু, আমরা এগুলোর একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? তো কি অবস্থা বলেন তো ভাই, কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই গরু নাই ভাই, কালকে 10টা করে মধ্যে 7টা বিক্রি করছিলাম আর 3টা আছে।
তিনটা ছিল কালকে, ওই তিনটা আজকে নিয়ে আসছেন?
না 10টা বিক্রি করছিলাম, 10টা নিয়েছিলাম, মানে 7টা বিক্রি করছি, 3টা আছে।
তিনটা আছে, এই তিনটা আজকে নিয়ে আসছেন। তো এই যে লালটা, এটা কত চাইলেন ভাই?
এটা 35 আছে ভাই।
35। এটা কি স্কিনে একটু প্রবলেম নাকি?
এটা স্কিনে মানে কি, এটা দুধ খাইছিল তো, দুধ খাওয়ার পরে বড়া হয়েছিল, এটা সারি গেছে ভাই।
ও আচ্ছা আচ্ছা,
এটা এখন
সারে গেছে, আস্তে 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 ঠিক হয়ে যাবে,
বাচ্চা গরু বড়া হয়। হ্যাঁ এটা ঠিক আছে, এটা ইঞ্জেকশন সব দিয়ে দিচ্ছে, ক্লিয়ার হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে না? তাহলে এটা বিক্রি রেট কত?
এটা ভাই 33 পর্যন্ত রাখা যাবে।
33 পর্যন্ত। তার পাশেরটা ভাইয়া, ওটা ওটা
এটা ভাই 35 আছে ভাই,
এটা কত হলে বিক্রি করবেন?
এটা 32 হলে দেবো ভাই।
32 হলে। এই যে এটা সর্বশেষ 32। আর এই পাশেরটা এটা এটা
এটা 32.5 হলে দেবো ভাই।
32.5 হলে এটা বিক্রি করবেন। এই যে সর্বশেষ 32.5, সর্বশেষ 32.5 হলে বিক্রি হবে এইটা। এগুলো আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আমরা যে এই পাশে দেখছি কিছু, আমরা এগুলোর একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা হচ্ছে বেচা কিনা?
নিয়ে আসছি কেবল আর কি, কেবল তো হাট শুরু হইল,
নিয়ে কেবল হাট শুরু। আর রেলবাজার হাট তো লটারির হাট নাকি?
লাগলে হয়ে গেল, না লাগলে
ভাগ্যে লাগলে ভাগ্যের চাকা পরিবর্তন, না হলে ঘুরে গেল। তো এটা কত চাচ্ছিলেন?
চাওয়া দাম 37,
37। কত বলছে ভাইয়া?
29, 30 বলতেছে,
29, 30। বেচা বিক্রি টার্গেট 32,000 হলে বিক্রি হবে, যেটা সর্বশেষ 32।
32 হইলে
আর এটা এটা
27,
27, মানে বিক্রি রেট
চাওয়া দাম 27।
চাওয়া দাম 27 করে এটা এবং এটা। বিক্রি রেট কেমন?
25।
25। এই যে 27 চাওয়া দাম, 25 করে হলে বিক্রি হবে এক একটা। এগুলোকে বিচি দুইটা না একটা? একটা বিচি মনে হচ্ছে।
হ্যাঁ ওই একটা
ও এটার একটা বিচি, ওটা দুইটা বিচি।
জন্ম থাকে বাচ্চা আছে ভাই, এইভাবে
হ্যাঁ, মানে জন্ম থেকে যা আছে তাই, এটা তো পরিবর্তন কেউ করতে পারবে না। না না, ঠিক আছে ঠিক আছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, হ্যাঁ 60 বছরগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি।
নিয়ে গেল এই জন্য টাকা নিয়ে হয়েছে।
এই যে এখানে কি দাম দর চলছে নাকি? ও হো হো,
হ্যাঁ হ্যাঁ ভাই, দাম
হ্যাঁ ভাই, দাম
দাম বললেন কত?
এটা 38,000 বলছি ভাই।
38,000। 38,000 দাম বলছে। কত চাইলেন?
আমি দাম ভাই 42,000 টাকা চাইছি।
42। দেশি না ক্রস? ক্রস।
বাচ্চা দেখেন না ভাই, বাচ্চা
42 আর 38। এই যে এইটা, আর এটা ভাই, এটা
এটা দাম চাইছি 32,000।
32। বেচা বিক্রির দাম
এটা পোড়া হয়েছিল ভাই, যে ওর মা লবণ দিয়ে লবণের পানি খাইছে, দুধ খেয়ে
বেচা বিক্রি মনে করেন 26-27,000 টাকা হলে।
26-27।
মনে করে দুধ খেয়েছে।
এই যে এটা 26-27 হলে বিক্রি হবে।
দেখেন হাত নাড়ি দেখেন কিছু নেই।
আমরা একটা দেখাই। আর এটা কার? এটাও আপনাদের? এটা কেমন কি চাইলেন বলেন তো?
এটা দাম চাইছি 32,000 চাইছি।
বাচ্চা গরু পোড়া হয়
বেচা বিক্রি
বেচা কিনা মনে করেন
27-28 হলে। আচ্ছা আচ্ছা, 27-28 হলে এটা বিক্রি হবে।
25,000 টাকা মারিয়া বাচ্চা নেই,
আমরা একটা দেখানোর চেষ্টা করছি। রেলবাজার হাটে অবস্থান করছি। ভাই কি দাম দর করলেন? করেন নাই?
না,
দেখতেছেন?
25,000 টাকা কোনো গরু নেই ভাই।
দেখতেছি
হাড়িয়া বাচ্চা 25,000 টাকা বাচ্চা নিতে গেলে মনে করেন 150 দুধ খাওয়া বাচ্চা।
যে দাম চাচ্ছে
কত কইছেন? কত? 25?
25 বলছি।
25।
আপনি কাস্টমার, আপনি বলতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, না না ঠিক আছে, কাস্টমার তো বলতেই পারে।
কাস্টমার বলতে পারে, সমস্যা নেই। কাস্টমার আপনি 25 টাকা, আপনি 20ও বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গরু ভালো দেখেন, দুই চারটা করে দাম জিজ্ঞাসা করেন আগে, জিজ্ঞাসা করলে মনে করেন, জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন যে দাম বেশি চাইছি না কম চাইছি।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।